আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওটি পছন্দ করছেন দেখে আবার দ্বিতীয় ভিডিও নিয়ে আসলাম। গতকাল এই ভিডিওতে অনেক বেশি ভিউ হয়েছে। তো এই হলো অবস্থা। এটা আমাদের বাড়ির পাশে এক বাগান, তো এটা আপনাদের দেখাতে নিয়ে আসছি। এটা প্রচুর মুকুল এবং সাথে হলো এটাতে পানির সেচও দিছে কিছু, দেওয়ার কারণে এটা সবচেয়ে বেশি ফলন হবে তারা আশা করতেছে। তো আমি আর আমার চাচাতো বোন আর আমার বন্ধু মিলে বাগান দেখতে আসছি আর কি। তো তারা সেটি আছে। আর আমাদের এই জায়গাটা সবচেয়ে মনোরম পরিবেশ এই জন্য যে হলো এক পাশে ধান আরেক পাশে আম। যার মন চায় ধান লাগায়, যার মন চায় তারা আম চাষ করে। আর আমার সামনের দিকে এটা হলো নজিপুর টু সাপাহার মেন রোড, আমাদের করমজাই টু নকুচা মোড়। তো সব কিছু মিলেই আর কি আমরা আমাদের গ্রাম। তো এই হলো অবস্থা। সব সময় চেষ্টা থাকে তো আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। এবং ফেসবুকের একটা নিয়ম আছে যে মিনিমাম তিন মিনিট ভিডিও হইতে হবে। এ কারণে আপনাদের চেষ্টা করি যে তিন মিনিট ভিডিও বানানোর জন্য। গতকাল আমাদের ইফতার ছিল, এ কারণে বাড়িতে আসছিলাম, আবার চলে যাব। চেষ্টা। আম ফুটে গেছে আর কি, দেখেন অনেক বড় বড় আম। আর পনেরো দিন পর এগুলা দৃশ্যমান হবে। তো প্রচুর পরিমাণ মুকুল এবং ফলন সবকিছু মিলে যে মনে হচ্ছে যে এবার মানে আর সাউন্ড অ্যাড করা যায় কি না এরপরে এটাও আপনাদের জানানো হবে। তো ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে আসছি। যারা এতক্ষণ ধরে ভিডিও দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আম ধরছে আপু, গাছে আম ধরছে, ধরছে, ও ধরছে আম। তো এই হলো অবস্থা। সে রামিসা জান্নাত তাগনি ছবি ছাড়লেই বিশ পঞ্চাশ একশোটা লাইক কমেন্ট। তাকে ফেসবুকে বলা যায় সবাই একরকম পছন্দ করে। আর এই পিছে এক ভাস্তা আছে, সে ক্যামেরার সামনে আসতে চায় না। এই তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য পড়ে গেছে। ইয়া পড়ে গেছে। তো এই হলো অবস্থা, এত ভয় আর ক্যামেরা দেখে। এই দেখেন পড়ে গেছে, চলে যাচ্ছে। ইয়া ইয়া। তো পরে আবার একটা ভিডিও দেওয়া হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।